Banipith Sikshangan এর আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা মূলত পশ্চিমবঙ্গ বোর্ডের ক্লাস 11-এর সকল ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য, যাদের পাঠ্যে সৈয়দ মুজতবা আলীর লেখা পঞ্চতন্ত্র প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত বই কেনা এই প্রবন্ধটি পাঠ্য রয়েছে। প্রকৃতপক্ষে ক্লাস 11-এর পাঠ্য ছাড়াও এই বই কেনা প্রবন্ধটা কিন্তু আরও অনেক ক্লাসেরই বা অনেক ইউনিভার্সিটির কলেজের পাঠ্য থাকে। তো যাদের যাদের সৈয়দ মুজতবা আলীর লেখা এই বই কেনা প্রবন্ধটি পাঠ্য রয়েছে তারা প্রত্যেকে আজকের এই ক্লাসটা কিন্তু দেখতে পারো। তার সঙ্গে অবশ্যই বলবো আরেকটা বিষয়, বই কেনা, বই পড়া এটা কিন্তু প্রত্যেকটি সাহিত্যপ্রেমী মানুষের খুব প্রিয় একটি কাজ। তো সেই জন্য যারা যারা সাহিত্য ভালোবাসেন, সাহিত্য পড়তে বা বই কিনতে পছন্দ করেন, তাদের জন্য আজকের প্রবন্ধটা খুবই জ্ঞানগর্ভ এবং বিশিষ্ট একটি আলোচনা হতে চলেছে, তাতে কোনো সন্দেহ নেই। তো প্রথমেই বলবো ক্লাস 11-এর যে টেক্সট বইটা রয়েছে, এই বইটা আমার কাছে রয়েছে। তো এই বইটা থেকে আমি মূল প্রবন্ধটা দেখে দেখে তার ব্যাখ্যাটা করছি। যদিও লাইন তুলে তুলে আলোচনা করা এই সংক্ষিপ্ত পরিসরে সম্ভব নয়, কারণ লাইন তুলে তুলে আলোচনা করতে গেলে প্রচুর সময় নষ্ট হবে, যে সময়টা হয়তো অনেকের কাছেই নেই। অনেকেই চাইছো সংক্ষেপে বিষয়টা জেনে নিতে, তো আমি তাই করব। সংক্ষেপে আমি সৈয়দ মুজতবা আলীর লেখা বই কেনা এই প্রবন্ধটার বিষয়বস্তু এবং গুরুত্বপূর্ণ এখান থেকে কি প্রশ্ন আসতে পারে এবং এই প্রবন্ধটা তোমরা কিভাবে বুঝে পড়বে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলি, সৈয়দ মুজতবা আলী কে ছিলেন? সৈয়দ মুজতবা আলী একজন বিখ্যাত বাংলা সাহিত্যের পণ্ডিত ব্যক্তিত্ব। তিনি ছিলেন বহু ভাষাবিদ, অনেক ভাষা তিনি জানতেন, সেই ভাষাগুলো নিয়ে তিনি চর্চা করতেন, সাহিত্য রচনা করতেন। তিনি ছিলেন বিশিষ্ট সাংবাদিক এবং সবথেকে বড় কথা ভ্রমণ কাহিনী রচনাতেও তার একটা কিন্তু অবদান আমরা লক্ষ্য করতে পারি। তো এই সৈয়দ মুজতবা আলী বিভিন্ন বিষয়ে সাহিত্য রচনা করেছেন, তার মধ্যে রয়েছে খুব বিশিষ্ট কিছু ভ্রমণ কাহিনী এবং অনেক প্রবন্ধ গ্রন্থ। তো তার সেই বিখ্যাত প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত একটি গ্রন্থ হলো পঞ্চতন্ত্র। এই পঞ্চতন্ত্র নামক প্রবন্ধ গ্রন্থের ভেতরে অনেক রকমের প্রবন্ধ রয়েছে, তার মধ্যে একটি বিশিষ্ট প্রবন্ধ হলো বই কেনা। তো চলো এবার আমরা প্রবন্ধটা সম্পর্কে একটু আলোচনা শুরু করি। বই কেনা প্রবন্ধটা শুরুতেই প্রাবন্ধিক বলছেন, মাছি মারা কেরানি নিয়ে যত ঠাট্টা রসিকতাই করি না কেন, মাছি ধরা যে কত শক্ত সে কথা পর্যবেক্ষণশীল ব্যক্তিমাত্রই স্বীকার করে নিয়েছেন। তো এইখান থেকে প্রবন্ধটা শুরু হচ্ছে, অর্থাৎ যে প্রবন্ধের নাম বই কেনা, সেই প্রবন্ধের শুরুতে আমরা একটা বিশেষ শব্দ পাচ্ছি, বা বলা ভালো বাংলায় প্রচলিত একটা বিষয় পাচ্ছি, যেটা হলো মাছি মারা কেরানি। তো এই মাছি মারা কেরানি এই শব্দবন্ধটা প্রকৃতপক্ষে একটা প্রবাদ বা বাগধারা হিসেবে বাংলায় ব্যবহৃত হয়। তো আলোচনা শুরুতেই আমাদেরকে জানতে হবে যে মাছি মারা কেরানি এই শব্দবন্ধটার তাৎপর্য বা অর্থ কি। মাছি মারা কেরানি বলতে প্রকৃতপক্ষে আমরা এমন ধরনের কোনো ব্যক্তিকে বুঝবো যার কাজটির কোনো গুরুত্ব নেই সমাজে, অর্থাৎ কোনো ব্যক্তি যিনি এমন কোনো কাজের সঙ্গে যুক্ত যে কাজটিকে সমাজস্থ ব্যক্তিবর্গ খুব একটা গুরুত্ব দেন না, তাকেই বলা হয় মাছি মারা কেরানি। কেরানি শব্দটা প্রকৃতপক্ষে ক্লার্ক শব্দ থেকে এসছে। তৎকালীন সময়ে বিভিন্ন রকম ছোটখাটো পদে যারা চাকরি করতেন তাদেরকে বলা হতো কেরানি। তো তাদের কাজটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে অনেক সময় তাদেরকে এরকমভাবে বলা হতো যে মাছি মারা কেরানি। কিন্তু এখানে প্রাবন্ধিক প্রকৃতপক্ষে একটি অন্য বিষয় উপস্থাপন করার জন্য মাছির প্রসঙ্গ এখানে এনেছেন প্রবন্ধের মধ্যে। তো প্রাবন্ধিক প্রকৃতপক্ষে বলতে চাইছেন যে মাছি মারা কেরানি বলে আমরা কোনো ব্যক্তিকে যতই তুচ্ছ তাচ্ছিল্য করি না কেন, প্রকৃতপক্ষে মাছি ধরা বা মারা কিন্তু খুব একটা সহজ নয়। তিনি এর সমর্থনে যুক্তি দিয়ে বলছেন যে দেখবে যখন কোনো মাছি কোনো জায়গায় বসে থাকে তখন আমরা যদি তাকে মারতে যাই, মাছি কিন্তু চট করে সেখান থেকে উড়ে পালায়, চট করে মাছিকে ধরা বা মারা যায় না। তুলনামূলক মশাকে মারা বা ধরা কিন্তু অনেক সোজা। এর কারণস্বরূপ প্রাবন্ধিক বলেছেন মাছির গোটা মাথাটাই অক্ষি গোলকে পরিপূর্ণ, অর্থাৎ তার গোটা মাথাতে অসংখ্য চোখ থাকে, যার দ্বারা মাছি একই সময় বিভিন্ন স্থানে অর্থাৎ চারদিকে কোথায় কি ঘটছে তা দেখতে পায় এবং প্রয়োজন বুঝে বা নিজের বিপদ বুঝে সে উড়ে যেতে পারে। তো এই প্রসঙ্গটা এখানে প্রকৃতপক্ষে তিনি এনেছেন কেন, বই কেনা বা বই পড়া প্রসঙ্গে মাছির প্রসঙ্গ তিনি কেন উত্থাপন করেছেন, এই বিষয়টা আমরা এবার জানব। প্রকৃতপক্ষে কবি এখানে মাছির অনেকগুলি চোখ থাকার প্রসঙ্গটাকে টেনে নিয়ে গিয়ে একজন বিখ্যাত ফরাসি সাহিত্যিক আনাতোল ফ্রাঁসের একটি বক্তব্য উল্লেখ করেছেন। সেই আনাতোল ফ্রাঁস একটি গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করে বলেছিলেন যে তারও যদি মাছির মতন মাথার চারিদিকে অনেকগুলি চোখ থাকতো তাহলে খুব ভালো হতো, কারণ তাহলে তিনি একই সঙ্গে সমস্ত বিশ্ব পৃথিবীর সৌন্দর্য দেখতে পারতেন বা অবলোকন করতে পারতেন। তো প্রকৃতপক্ষে এখানে প্রাবন্ধিক আনাতোল ফ্রাঁসের এই কথাটা উল্লেখ করে এখানে অন্য কিছু বিষয়ের অবতারণা করতে চাইছেন। সেই বিষয়টা হলো এই যে আমাদের মানুষদের পক্ষে একই সময় চারদিকটা প্রত্যক্ষ করা সম্ভব না, বা নিজেদের যে চক্ষু রয়েছে, চোখ রয়েছে, সেই দৃষ্টিশক্তির বৃহত্তর অর্থে বিকাশ ঘটানো সম্ভব না। অর্থাৎ আমরা মানুষরা দুটো চোখের অধিকারী, এই দুটি মাত্র চোখে আমরা যতটুকু দেখতে পাই ততটুকুতেই আমাদের সন্তুষ্ট থাকতে হয়, মাছির মতো শত শত চোখ আমাদের নেই। এখানে প্রাবন্ধিকের মত হলো এই যে আমরা মানুষরা নিজের জ্ঞান বুদ্ধির দ্বারা, নিজের রুচির দ্বারা নিজের দৃষ্টিশক্তিকে বিকশিত করতে পারি এবং সেই দৃষ্টিশক্তি বিকশিত করার দুটি পথ সম্পর্কে প্রাবন্ধিক এখানে উল্লেখ করেছেন। তার মধ্যে একটা পথ হলো ভ্রমণ করা, অর্থাৎ দেশ বিদেশ ঘোরার মাধ্যমে, নানান কিছু দেখার মাধ্যমে, প্রকৃতির সৌন্দর্য গ্রহণ করার মাধ্যমে আমরা কিন্তু আমাদের মন মানসিকতার রুচিকে উন্মিলিত করতে পারি। আর আরেকটা হলো বই পড়া। তো তিনি বলছেন যে প্রথমটা হলো খরচ সাপেক্ষ, অর্থাৎ ভ্রমণ করতে সবাই পারে না, ভ্রমণ করতে অনেক পয়সার দরকার হয়, ভ্রমণ করতে শারীরিক শক্তির দরকার হয়, এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য অনেক রকম ব্যবস্থা করতে হয়। কিন্তু বই পড়ার ক্ষেত্রে সেটা কিন্তু প্রযোজ্য নয়। ইচ্ছে করলে আমরা একটি জায়গাতেই বসে খুব সংক্ষিপ্ত পরিসরে নানান রকম বিষয়ের জ্ঞান নিজের মধ্যে গ্রহণ করতে পারি শুধুমাত্র বই পড়ার মাধ্যমে। এবং বই পড়তে গেলে বই কেনাটা যে খুব গুরুত্বপূর্ণ তা তো বলাই বাহুল্য। কাজেই আমরা এতক্ষণে বুঝতে পারছি যে আলোচ্য প্রবন্ধে প্রাবন্ধিক কোন জায়গাটাতে পাঠককে উপনীত করতে চেয়েছেন।
এই প্রসঙ্গে প্রাবন্ধিক নানান রকম বিখ্যাত ব্যক্তিদের উক্তি প্রবন্ধের মধ্যে উল্লেখ করেছেন। যেমন তিনি ব্রিটিশ দার্শনিক, গণিতবিদ এবং সমাজতত্ত্ববিদ বার্ট্রান্ড রাসেলের কথা উল্লেখ করে বলছেন যে রাসেল বলেন, আমরা মানুষরা যদি পৃথিবীর সমস্ত পার্থিব দুঃখ, জ্বালা, যন্ত্রণা ভুলতে চাই তাহলে আমাদের উচিত নিজের মনের মধ্যে একটি ভুবন গড়ে তোলা। এবং আমরা মনের মধ্যে এই ভুবনটা গড়ে তুলব কি করে? নিজেদের জ্ঞানের পরিসরকে বা জ্ঞানের পরিধিকে বাড়িয়ে। সাহিত্য না হলে দর্শন, দর্শন না হলে গণিত, গণিত না হলে বিজ্ঞান। যে বিষয় পড়তে আমার ভালো লাগছে সেই বিষয়টি যদি আমি দিনের পর দিন ধরে পড়ে যাই তাহলে একটা সময় গিয়ে দেখব যে পড়ার কোনো শেষ নেই বা জানার কোনো শেষ নেই। এবং যত বেশি বিষয় আমি জানবো তত বেশি আমার জ্ঞানের পরিধিটা বৃদ্ধি পাবে। এবং যখনই কোনো মানুষের জ্ঞানের পরিধি বৃদ্ধি পাবে, বাহ্যিক ছোটোখাটো জ্বালা, দুঃখ, যন্ত্রণা, ছোটোখাটো বিষয়াদি তাকে আর স্পর্শ করতে পারবে না বলে রাসেল মনে করেছেন। তাই নিজের মনের মধ্যে একটি সৃষ্টির ভুবন গড়ে তোলা বা জ্ঞানের ভুবন গড়ে তোলাকে রাসেল সাপোর্ট করেছেন বা সমর্থন করেছেন। এরপর প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী চলে গেছেন আরেকজন বিখ্যাত ব্যক্তির প্রসঙ্গে, যার নাম হলো ওমর খৈয়াম। এই ওমর খৈয়ামও তার লেখা বিভিন্ন রুবাইয়াত বা কবিতার মাধ্যমে নিজের মনের কথা ব্যক্ত করেছেন এবং সেখানেও কিন্তু তিনি বইকে যথোচিত গুরুত্ব বা মর্যাদা দিয়েছেন। তো এখানে তোমাদের পাঠ্যে একটি ছোট্ট ইংরাজি কবিতা রয়েছে, যেটা পড়ে আমি তার মানেটা তোমাদেরকে বলে দিচ্ছি, তাহলে তোমাদের বিষয়টা বুঝতে সুবিধা হবে। ওমর খৈয়ামের লেখা একটি রচনার কথা এখানে প্রাবন্ধিক উল্লেখ করেছেন, যেখানে তিনি বলছেন, here with a loaf of bread beneath the bough, a flask of wine, a book of verse and thou beside me singing in the wilderness, and wilderness is paradise you know. এই বক্তব্যটার প্রকৃত মর্মার্থ হচ্ছে এইটা যে আমার জীবনে তুমি হে আমার প্রিয়তমা, তুমি থাকবে এবং একটি গাছের ডালের নিচে এক টুকরো ব্রেড মানে খাদ্য, রুটি, এবং একটা ফ্লাক্সে ভরা ওয়াইন মানে পানীয়, ঠান্ডার দেশে ওরা ওয়াইনটাকে খুব খায় পানীয় হিসেবে, তো এক ফ্লাক্স ওয়াইন এইটুকু যদি থাকে আমার জীবনটা যথাযথভাবে চলে যাবে। এবং সমস্ত কিছু যদি মরুভূমির মতো শূন্য হয়ে যায়, আমার কাছে যদি আর কিছু না থাকে, তাহলেও শুধুমাত্র তুমি এবং একটু খাদ্য, একটু পানীয় এবং সঙ্গে অবশ্যই কিছু বই যদি থাকে, আমার জীবনটাকে আমি সুন্দরভাবেই কাটিয়ে দিতে পারবো স্বর্গের মতো সুন্দর করে। তো আমার কাছে আমার জীবনটা স্বর্গের মতো সুন্দর হয়ে যাবে শুধুমাত্র এই কয়েকটি জিনিস থাকলে। তো এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ যে প্রিয়তমার নয়নের যে সৌন্দর্য সেটাও চিরকাল একরকম থাকবে না, রুটি বা মদও একসময় ফুরিয়ে যেতে পারে, কিন্তু বইয়ের মতন যদি একখানা বই পাওয়া যায় সেই বইয়ের মাধুর্য বা সৌন্দর্য সারা জীবনব্যাপী একই থেকে যায়। এখানে বইয়ের তাৎপর্যকে সর্বাধিক গুরুত্ব প্রদান করেছেন ওমর খৈয়াম, যিনি একজন বিখ্যাত কবিও বটে। এরপর প্রাবন্ধিক বিভিন্ন গুরুত্বপূর্ণ যে ধর্মগ্রন্থগুলি রয়েছে সেখান থেকেও রেফারেন্স দিয়েছেন যে সেখানেও কিভাবে বইকে গুরুত্ব প্রদান করা হয়েছে।
খ্রিস্ট ধর্মের প্রধান ধর্মগ্রন্থ বাইবেল, সেখানে এই বাইবেল গ্রন্থটিকেও কিন্তু সমস্ত বইয়ের শ্রেষ্ঠ বই বলে ধরা হয়েছে এবং যথারীতি সেখানেও বইয়ের গুরুত্ব স্বীকার করা হয়েছে। মুসলিম ধর্মেও যে কোরআন রয়েছে সেই কোরআনেও বলা হয়েছে যে আল্লাহ সকলকে কলমের দ্বারা জ্ঞান প্রদান করেছেন, অর্থাৎ কলমের মুখ্য অবলম্বন বই, কাজেই বইকে সেখানেও গুরুত্ব প্রদান করা হয়েছে। এবং সনাতন হিন্দু ধর্মেও দেখা গেছে আমাদের প্রধান একটি মহাকাব্য মহাভারত, সেটি রচনা করেছেন স্বয়ং সিদ্ধিদাতা গণেশ, যিনি সর্বকার্যে সকল মানুষকে সিদ্ধি প্রদান করে থাকেন। তো সমস্ত ধর্ম থেকে উদাহরণ সংগ্রহ করে এখানে প্রাবন্ধিক দেখিয়েছেন যে বইকে সর্বক্ষেত্রেই কিভাবে গুরুত্ব প্রদান করা হয়েছে বা ধর্মতত্ত্বগত দিক থেকেও বইয়ের গুরুত্ব কতখানি ব্যাপক ছিল। এরপর প্রাবন্ধিক বই কেনা প্রসঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ মতবাদ দিয়েছেন, যেখানে তিনি বলছেন যে সাধারণ বাঙালি জাতির বইয়ের প্রতি একটা বিমুখতা আছে, তারা চট করে বই কিনতে চায় না এবং কারণস্বরূপ তারা বলে যে পয়সা কোথায় বাবা যে বই কিনবো। তো এই কথাটার বিরোধিতা করে এখানে প্রাবন্ধিক বলছেন যে সাধারণ বাঙালি জাতি সব কাজ করতে পারে, তারা টিকিট কেটে খেলা দেখতে পারে, সিনেমা দেখতে যেতে পারে, অনর্থক অন্য জায়গায় ব্যয় করতে পারে, কিন্তু বই কেনার সময় তারা পয়সার অভাবের ছুতো দেয় বা পয়সার অভাবের অজুহাত দেয়। এই বিষয়টাকে প্রাবন্ধিক একেবারেই সমর্থন করেননি এবং তিনি বলেছেন কারো যদি বই পড়বার ইচ্ছা থাকে সে কিন্তু অবশ্যই পয়সা খরচ করে ভালো বই কিনতে পারে। এখানে প্রকাশক এবং ক্রেতার মধ্যেকার একটি সম্পর্ক সূত্র ব্যাখ্যা করে তিনি বলছেন প্রকাশকরা বেশি করে ভালো ভালো বই ছাপতে ভয় পায়, তার কারণ তারা বলে যে ভালো ভালো বই বেশি পরিমাণে ছাপলে শেষ পর্যন্ত যদি সেটা বিক্রয় না হয় তাদের ব্যবসায় ক্ষতি হয়ে যাবে। এদিকে ক্রেতারা বলে বইয়ের বেশি দাম বলে তারা বই কিনতে পারে না। এইরকম একটা অচ্ছেদ্য চক্র চলতেই থাকে। তাই বাঙালিরা ধীরে ধীরে বইয়ের থেকে বিমুখ হয়ে পড়ছে এবং তারা আর বই কিনছে না বা বই পড়ার প্রতি আগ্রহান্বিত হচ্ছে না। এরপর তিনি মজা করে বলেছেন তিনি নিজে কিছু বই লেখেন এবং সেগুলো নিজেই কিনে পড়েন, অর্থাৎ তিনি নিজেই একাধারে প্রডিউসার এবং তিনি নিজেই একাধারে কনজিউমার। প্রকৃতপক্ষে এটি একটি মজার কথা, কিন্তু এর ভেতরে প্রাবন্ধিকের একটু সুপ্ত দুঃখ লুকিয়ে রয়েছে। প্রকৃতপক্ষে বাঙালি জাতি যে ভালো ভালো বই পড়ে না বা বই পড়ার প্রতি তাদের একটা বিমুখতা আছে, সেই বিষয়টাকে তিনি এখানে ব্যাখ্যা করতে চেয়েছেন। আলোচ্য প্রবন্ধে প্রাবন্ধিক দেখিয়েছেন কারুর যদি বই পড়ার ইচ্ছে থাকে তাহলে বই জোগাড় করাটা তার কাছে এমন কিছু কষ্টের ব্যাপার নয়। উদাহরণস্বরূপ তিনি মার্কিন সাহিত্যের জনক মার্ক টুয়েনের একটি বক্তব্য এখানে উপস্থাপিত করেছেন এবং সেখানে তিনি বলছেন যে মার্ক টুয়েনের লাইব্রেরিটা দেখবার মতন ছিল, প্রচুর বই সেখানে ছড়ানো ছিটানো ছিল, মেঝেতে বই, তাকে বই, দেওয়ালের গায়ে গায়ে সব জায়গায় থরে থরে বই সাজানো। তো তার এক বন্ধু একবার টুয়েনকে জিজ্ঞেস করেছিলেন যে আপনার কাছে এত বই, তো আপনি বইগুলোকে রাখার জন্য ভালো ভালো সেলফ কিনছেন না কেন, সেলফ কিনে সাজিয়ে রাখছেন না কেন? তখন নাকি মার্ক টুয়েন এর উত্তরে খুব মজা করেই বলেছিলেন, বইগুলো যেভাবে জোগাড় করেছি সেলফ তো আর ওইভাবে জোগাড় করা যায় না, অর্থাৎ বইগুলো আমি বিভিন্ন বন্ধুদের কাছে ধার চেয়ে চেয়ে চিনতে বিভিন্নভাবে জোগাড় করেছি, কিন্তু লোকের কাছে গিয়ে তো আর বলা যায় না যে বই সাজিয়ে রাখবো, একটা সেলফ আমাকে দিন বা গিফট দিন বা ধার দিন।
তো সেই জন্য তিনি বই সাজিয়ে রাখতে পারেন না ঠিকই, কিন্তু প্রচুর বই তিনি জোগাড় করে নিজের লাইব্রেরিতে জমায়েত করে রাখেন। প্রকৃতপক্ষে এই বর্ণনাটা থেকে প্রাবন্ধিক বোঝাতে চেয়েছেন, কারুর যদি বই পড়ার ইচ্ছে থাকে সে কিন্তু যেখান থেকেই হোক জোগাড় করে চেয়ে চিনতে ধার নিয়ে বা লাইব্রেরি থেকে গিয়েও বই পড়তে পারে। বই পড়ার পেছনে প্রতিবন্ধকতা হিসেবে অর্থের অভাবটাকে অজুহাত ছাড়া আর কিছুই মনে করেননি আমাদের প্রাবন্ধিক। এরপর তিনি আলোচ্য প্রবন্ধে ধনীদের সঙ্গে জ্ঞানীদের একটা তুলনা করেছেন এবং প্রবন্ধটাতে তিনি দেখাতে চেয়েছেন যে ধনীরা বেশি গুরুত্বপূর্ণ কাজ পৃথিবীর বুকে করছে না জ্ঞানীরা করছে। তো দুয়ের মধ্যে চিরকালের দ্বন্দ্ব বিদ্যমান। ধনীরা বলে ধন উপার্জন করা বেশি কঠিন কাজ, আর জ্ঞানীরা বলে জ্ঞান অর্জন করা বেশি কঠিন কাজ। এই দ্বন্দ্বের সমাধান করে প্রাবন্ধিক দেখিয়েছেন, কোনো একজন জ্ঞানীর হাতে যদি ধনীর উপার্জিত অর্থ ধন দিয়ে দেওয়া যায়, সেই জ্ঞানী ব্যক্তি কিন্তু সেই অর্থটিকে যথাযথভাবে ব্যবহার করতে পারে। অর্থাৎ অর্থটাকে কোনখানে কিভাবে ব্যবহার করলে ঠিকঠাকভাবে সেই অর্থের বন্টন হবে সেটা একজন জ্ঞানী ব্যক্তি জানেন। কিন্তু একজন ধনী ব্যক্তির হাতে যদি জ্ঞানীর জ্ঞানের উপকরণ অর্থাৎ বই ধরিয়ে দেওয়া হয়, সে কিন্তু বই পড়ার যে সৌন্দর্য বা মাধুর্য সেটা খুঁজে পায় না, বা বলা ভালো বই পড়তে পারে না। কাজেই এখানে প্রাবন্ধিক মনে করেছেন জ্ঞান অর্জন ধন অর্জনের থেকে বেশি গুরুত্বপূর্ণ কাজ। এছাড়া আলোচ্য প্রবন্ধে আরো কিছু গুরুত্বপূর্ণ মজার ঘটনা তিনি বিবৃত করেছেন, যার মধ্যে একটি ঘটনা হলো আদ্রে জিদের ঘটনা। আদ্রে জিদ একজন বিখ্যাত ফরাসি সাহিত্যিক, তিনি সাম্রাজ্যবাদ বিরোধী লেখালেখি করতেন। তো একদা তিনি সাম্রাজ্যবাদ বিরোধী একটি বই প্রকাশ করেন, যার জন্য তারই দেশের বহু মানুষ তার বিরোধিতা করতে শুরু করে। সেই সময় জিদ খুব দুঃখ পান মনে মনে, কারণ তার লেখক বন্ধুরা কেউ সেই সময় তার পাশে এসে দাঁড়াননি। এরপর জিদ বলেন যে তিনি তার লাইব্রেরির বইগুলো নিলামে দিয়ে দেবেন। তো এই খবরটা ঘোষিত হওয়ার পর চারিদিক থেকে সকলে সেই বইয়ের কালেকশন দেখবার জন্য বা কেনবার জন্য এসে উপনীত হয়। সেই সময় দেখা যায় যে আদ্রে জিদ শুধুমাত্র সেই বইগুলোই বিক্রয় করার জন্য নিলামে তুলেছেন যে বইগুলো তার লেখক বন্ধুরা তাকে গিফট করেছিল অটোগ্রাফ সহকারে, এবং সেই লেখক বন্ধুরাই বর্তমানে তার দুঃসময়ে তার পাশে এসে দাঁড়াচ্ছেন না। তো এই জায়গায় দাঁড়িয়ে আদ্রে জিদ সেই জঞ্জাল বা ময়লা পরিষ্কার করে ফেলছেন তার লাইব্রেরি থেকে, কারণ যে ব্যক্তিদের সৎ কথা বলবার সৎ সাহস নেই সেই ব্যক্তিদের লেখা বই তিনি নিজের লাইব্রেরিতে বা নিজের কালেকশনে রাখতে চান না। এরপর খুব হাস্যকরভাবে প্রাবন্ধিক এখানে একটা বর্ণনা দিয়ে দেখিয়েছেন যে সেই সমস্ত লেখক বন্ধুরা তখন চারিদিক থেকে বিভিন্ন অন্য ব্যক্তিদেরকে পাঠিয়ে সেই নিলামের বইগুলো নিজেরাই নিজেদের বইগুলো বেশি দাম দিয়ে কিনে নিয়েছিলেন, কারণ তারা খুব অপমানিত হয়েছিলেন। কারণ ফরাসি দেশে এরকম একটা প্রচলিত প্রথা আছে যে কেউ কাউকে অপমান করতে হলে তার প্রিয় জিনিসকে আঘাত করে অপমান করে। উদাহরণস্বরূপ প্রাবন্ধিক বলছেন, কেউ যদি নিজের দেশকে প্রচণ্ড ভালোবাসে তাহলে অপর ব্যক্তি যখন সেই ব্যক্তিকে অপমান করতে চাইবে তখন সেই ব্যক্তিকে সরাসরি না অপমান করে তার দেশকে নিয়ে খারাপ কথা বলবে, সেই অপমানটা তার বুকে বাজবে বেশি। এখানে বই সংক্রান্ত ঘটনাটিতেও ঠিক ওই ঘটনাই ঘটেছে।
পরিশেষে আমরা প্রবন্ধের একদম শেষ অংশে এসে উপনীত হয়েছি এবং এইখানে প্রাবন্ধিক দেখিয়েছেন বা তিনি দুঃখ প্রকাশ করেছেন যে বাঙালি জাতি কেন যে বই কিনছে না আর কেন যে বই পড়ছে না সে নিয়ে তার মনে ক্ষোভ রয়েছে। তিনি একটি মজার গল্প দিয়ে প্রবন্ধটা শেষ করেছেন। সেখানে তিনি বলছেন, এক রাজার এক হেকিম ছিলেন। হেকিম শব্দের অর্থ হচ্ছে কবিরাজ মতন বা ডাক্তার মতন ব্যক্তি। তো এই হেকিমের কালেকশানে বা তার কাছে একটি অপূর্ব সুন্দর গ্রন্থ ছিল, যে গ্রন্থটার ওপর দীর্ঘদিন ধরেই রাজার বা বাদশার নজর ছিল। তো হেকিম কিছুতেই বইটা রাজাকে দিচ্ছেন না, রাজাও বইটা আয়ত্ত করতে পারছে না। শেষে রাজা প্ল্যান প্রোগ্রাম করে সেই হেকিমকে কিন্তু মেরে দিলেন বা খুন করিয়ে দিলেন শুধুমাত্র ওই বইটা পাওয়ার জন্য। এবং শেষ পর্যন্ত দেখা গেল হেকিমের সেই বইটা রাজার কাছে এসে পৌঁছলো এবং রাজা খুব রুদ্ধশ্বাস হয়ে সেই বইটা পাতার পর পাতা পড়ে যেতে লাগলেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো বইয়ের পাতাগুলো একটার সঙ্গে একটা জুড়ে জুড়ে ছিল। তো সেই জোড়া জোড়া পাতাগুলো খোলার জন্য রাজা একটু পরপর নিজের জিভে হাত দিচ্ছেন এবং জিভের যে থুতু বা লালারস সেটা লাগিয়ে তিনি বইয়ের পাতাটা উল্টাচ্ছেন। এরকম করতে করতে একসময় বইটা পড়া শেষ হলো এবং তখন বইয়ের শেষ পাতায় সেই হেকিম প্রকৃতপক্ষে তার মৃত্যুর পূর্বাভাস বুঝতে পেরে লিখে রেখেছিলেন যে বইয়ের প্রত্যেকটি পাতায় বিষ লাগানো আছে। অর্থাৎ রাজা এতক্ষণ নিজের অজান্তেই ওই বইয়ের পাতা থেকে বিষ নিয়ে নিজের মুখে দিচ্ছিলেন এবং শেষ পর্যন্ত বইয়ের শেষ পাতা পড়া হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে রাজা মৃত্যুর কোলে ঢলে পড়লেন। তো এই বর্ণনাটা করে প্রকৃতপক্ষে বইয়ের ইম্পর্টেন্স বা গুরুত্ব একদিকে যেমন প্রাবন্ধিক বোঝালেন, আরেকদিকে তিনি হাস্যকরভাবে বললেন বাঙালি জাতি বোধহয় এই গল্পটা জানে, তাই বই পড়ে যদি কেউ মৃত্যু মুখে পতিত হয় সেই ভয়ে বই পড়া ছেড়ে দিয়েছে। প্রকৃতপক্ষে এই প্রবন্ধটা ব্যঙ্গাত্মক এবং এখানে তিনি বাঙালি জাতির বই পড়ার যে বিমুখতা বা বই পড়তে পছন্দ না করা বা বই না কেনার যে প্রবণতা সেটাকে ব্যঙ্গ করে এত কথা বললেন এবং উদাহরণ দিয়ে দেখালেন যে বাংলাদেশের বাইরে অর্থাৎ বাঙালি জাতির বাইরে বিশ্বের প্রত্যেকটা দেশে বইকে কতখানি গুরুত্ব দেওয়া হয় এবং কতখানি মর্যাদা সহকারে সেখানকার মানুষরা জ্ঞান অর্জনকে নিজেদের জীবনে গ্রহণ করে। একটি গুরুত্বপূর্ণ কথা, তোমাদের পাঠ্য সমস্ত ভিডিওসগুলো একসঙ্গে দেখার জন্য তোমরা ইউটিউবে যাবে, গিয়ে সার্চ বাটনে ক্লিক করে banipith sikshangan বলে লিখে আমার চ্যানেলটা সার্চ করবে। তো দেখো banipith sikshangan বলে তোমরা যখনই লিখবে চ্যানেলটা এসে যাবে। দেখো আমি এখানে চ্যানেলের নামটা লিখছি, চ্যানেলের নাম এসে গেছে। ক্লিক করা মাত্রই চ্যানেলটা খুলে গেল। এবার তোমরা চ্যানেলের এই যে লোগোটা রয়েছে, এই চ্যানেলের লোগোটাতে ক্লিক করবে। এই লোগোটাতে ক্লিক করলে তোমরা চ্যানেলের একদম ভেতরে ঢুকে যাবে। এখানে দেখো রয়েছে হোম, ভিডিওস, প্লে লিস্ট। এই যে প্লে লিস্ট বলে লেখাটা, এইখানটা ক্লিক করলে তোমরা দেখবে অসংখ্য ফোল্ডার রয়েছে। তার মধ্যে তোমাদের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার বলে একটা আলাদা ফোল্ডার করা আছে। এই ফোল্ডারটাতে ক্লিক করলে তোমরা এর ভেতরে তোমাদের একাদশ শ্রেণীরই পাঠ্য সমস্ত ভিডিওসগুলো পরপর দেখতে পাবে। আমি তোমাদের ক্লাসের যত ভিডিওস করব সব এখানে আপলোড করে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। তো আলোচ্য প্রবন্ধ থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এটাই যে বই কেনা এবং বই পড়া সংক্রান্ত বিষয়কে সৈয়দ মুজতবা আলী কিভাবে তার প্রবন্ধের মধ্যে দিয়ে ব্যক্ত করেছেন নিজের ভাষায় লেখো। এবং প্রত্যেকটি বিখ্যাত ব্যক্তি যেমন আদ্রে জিদ, বা আনাতোল ফ্রাঁস বা রাসেল বা মার্ক টুয়েন, এদের কোন কোন ঘটনা বই পড়া প্রসঙ্গে তিনি ব্যক্ত করেছেন নিজের ভাষায় লেখো, এবং এই প্রত্যেকটি ব্যক্তি কে ছিলেন, কোন কোন ক্ষেত্রে তারা বিদগ্ধতা অর্জন করেছিলেন সেগুলি লেখো। এবং অবশ্যই যে কোনো লাইন তুলে প্রশ্ন আসতে পারে যে সেই লাইনটার ব্যাখ্যা প্রদান করো, অথবা জ্ঞানার্জন নাকি ধনার্জন কোনটাকে প্রাবন্ধিক বেশি গুরুত্ব দিয়েছেন তার বই কেনা প্রবন্ধে আলোচনা করো। এই ধরনের যে কোনো প্রশ্ন এখান থেকে আসতে পারে এবং সেই প্রশ্নটার ব্যাখ্যা তোমাদের নিজেদের মতন করে প্রবন্ধটা পড়ে গুছিয়ে লিখতে হবে। তো আজকের আলোচনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং অবশ্যই শেয়ার করো বন্ধুদের সঙ্গে। পরীক্ষার আগে অবশ্যই আলোচনাটা দেখে যাও, আশা করছি পরীক্ষায় হেল্প পাবে। Class 11-এর ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুখবর, তোমরা যারা আমার সঙ্গে পার্সোনালি পড়ার জন্য কন্ট্যাক্ট করতে চাইছো তাদের কথা ভেবে Banipith Sikshangan এর তরফ থেকে অনলাইন ক্লাস প্রোভাইড করা অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা যারা সেই ক্লাসে অংশগ্রহণ করতে চাও অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। আমার সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হলে তোমরা যে সুবিধাগুলো পাবে সেটা হচ্ছে প্রত্যেকটা ক্লাসের ধরে ধরে আলোচনা পাবে, প্রত্যেকটা টপিকের লাইন ধরে ধরে ব্যাখ্যা বিশ্লেষণমূলক ক্লাস পাবে এবং তার সঙ্গে অবশ্যই পেয়ে যাবে আমার নিজস্ব ভাষায় লেখা গুরুত্বপূর্ণ নোটস এবং পরীক্ষার আগে অবশ্যই গুরুত্বপূর্ণ সাজেশন তো পাবেই। তো যারা ইন্টারেস্টেড আছো সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করার জন্য এবং আমার কাছে পড়ার জন্য অনলাইন বা অফলাইন মোডে, তারা নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নাও।